সংখ্যালঘু গ্রাহক হিসাবে ইনস্টলমেন্টে বিদ্যুতের বিলের আবেদন করায় আরামবাগ SM-এর বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ। আরামবাগ পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মুন্সি মোতাহার হোসেন ওরফে কবির অভিযোগ করেন, তার পরিবারের বৈদ্যুতিক বিলের পরিমাণ অত্যধিক হয়ে যাওয়ায় তিনি আরামবাগ বিদ্যুৎ সাপ্লাইয়ের অফিসে গিয়ে SM দেবর্ষি মিস্ত্রির কাছে গত 19 জানুয়ারি দেখা করতে চান। তিনি দাবি করেন, যেহেতু তার ব্যবহৃত বিদ্যুতের বিলের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে, তাই সেই টাকা তিনি একেবারে মেটাতে পারবেন না, সেটা ইনস্টলমেন্টে দেওয়ার সুবিধা চেয়েছিলেন। তিনি এও বলেন, তিনি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তাই তাকে এই ইনস্টলমেন্টে বিদ্যুতের বিলের টাকা মেটানোর ব্যবস্থা করা হোক। কিন্তু SM দেবর্ষি মিস্ত্রি তার কথা তো শোনেননি, উল্টে চরম দুর্ব্যবহার করেন। এতে তিনি অপমানিত বোধ করেছেন। তিনি এ বিষয়ে প্রতিকার চেয়ে আরামবাগ পৌরসভা ও মহকুমা শাসকের কাছে লিখিত আবেদন জানিয়েছেন। এ বিষয়ে আরামবাগ বিদ্যুৎ সাপ্লাইয়ের SM দেবর্ষি মিস্ত্রি জানান, প্রথমত এই নামের কোনো গ্রাহক কোনো অভিযোগ বা আবেদন নিয়ে এখানে আসেনি। দ্বিতীয়ত, ইনস্টলমেন্টে বিদ্যুতের বিলের ব্যবস্থা নেওয়া যায়, কিন্তু সেটা তদন্ত সাপেক্ষে, সেটাই দেখেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। আর এই চেয়ারটা কোনো সংখ্যাগুরু বা সংখ্যালঘু বলে আলাদা করে কিছু দেখার জন্য নয়, সুতরাং এমন অভিযোগের ভিত্তি নেই। আর তার বিরুদ্ধে আজ পর্যন্ত কারোর সঙ্গে দুর্ব্যবহার করার অভিযোগ নেই, প্রশ্ন ওঠে না। এদিকে মুন্সি মোতাহার হোসেন ওরফে কবির কি বললেন শুনুন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আপনি প্রথমে আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে মুন্সি মোতাহার হোসেন।
সমস্যাটা কি আপনার?
আমার সমস্যা হচ্ছে, আমি 19 তারিখে আমি ACDCL এর SM সাহেবের কাছে গেছিলাম। আমার পারিবারিক একটি বিল কারণবশত বেড়ে গেছে, যেটা আমার বাড়িতে আমার মায়ের শরীর খারাপ ছিল এবং আমার একটু বাড়ি টাড়ি করতে যেয়ে আমি আর্থিক সংকটে পড়ে গেছিলাম। আমি ওনারকে বলেছিলাম যে ইনস্টলমেন্ট করে দেওয়ার জন্যে, তার জন্য আমি পৌরসভাকেও একটা দরখাস্ত করেছি, সেখান থেকে ওনারা ব্যবস্থা করেছেন। কিন্তু এই যে বিল, আর এই দেখুন পৌরসভা থেকে করেছি। কিন্তু আমি যখন ওই SM সাহেবের কাছে যাই, যেতে উনি আমাকে মানে হেনস্থা করছে। আমি একদম মানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আমি কৃষক ফ্যামিলির একজন ছেলে এবং আমি দৈনন্দিন পৌরসভার নানা কর্মসূচির মধ্যে আমি থাকি।
আচ্ছা, আমার এখানে একটু আপত্তি আছে। আপনি বলছেন আপনি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। না, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হলে বিশেষ কিছু সুবিধা পাবেন আর আদার্স হলে তারা পাবেন না, এমন তো হয় না।
না, সারা পশ্চিম
এখানে সংখ্যালঘু শব্দটা আসবে কেন?
আচ্ছা, এখানে হচ্ছে আমি সংখ্যালঘু সম্প্রদায়ের একজন মানুষ।
আপনি সংখ্যালঘু সম্প্রদায়, কিন্তু এইটাতে
হ্যাঁ, কিন্তু এখানেতে মমতা ব্যানার্জি, পশ্চিমবাংলার যিনি মুখ্যমন্ত্রী, উনি গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় যিনি মানে মানুষকে
না, কিন্তু বিদ্যুৎ তো আপনি ব্যবহার করেছেন।
হ্যাঁ, বিদ্যুৎ আমি ব্যবহার করেছি। আমি চেয়েছিলাম ওনার কাছে ইনস্টলমেন্টের জন্য, উনি আমাকে হেনস্থা করেছে।
কিন্তু ইনস্টলমেন্টে, হ্যাঁ, আচ্ছা, হেনস্থাটা যদি উনি করে থাকেন সেটা নিয়ে নিশ্চয়ই ঠিক হয়নি, কিন্তু ইনস্টলমেন্ট তো পদ্ধতিও নয়।
আমি ওনার যে অফিসের যে সিস্টেম কাঠামো সব মেনে গিয়েছি, কিন্তু ওনাকে আমি জানতে চেয়েছি স্যার আমাকে ইনস্টলমেন্ট করে দেন। উনি আমার কথা তো শুনেই নেই, আমার কাজও করতে চায়নি। উনি অকথ্য ভাষায় আমাকে বের করে দেওয়ার হুমকি দিয়েছে এবং উনি কথোপকথনের মাধ্যম দিয়ে, এবং তারপরে উনার যে ফেস যে ল্যাঙ্গুয়েজ, মানে উনার মুখমণ্ডল থেকে বুঝতে পারা গেছে উনি আমার প্রতি প্রচণ্ড একটা রাগান্বিত, কিন্তু উনার সঙ্গে আমার এরকম কোনো এ নয়। কিন্তু আমি
আপনার সঙ্গে কি কোনো কথা কাটাকাটি এসব কিছু হয়েছিল?
হ্যাঁ, আমার সাথে আমি বারবার ওনাকে বলি স্যার আমার ইনস্টলমেন্টের কিছু মানে ইনস্টলমেন্টের কিছু ব্যবস্থা করা যাবে, ওনাকে বারবার এইটুকু কথা আমি বলেছি, কিন্তু উনি একটা কাজও আমার কাজ তো করেননি, উপরন্তু আমাকে অপদস্থ করছে এবং বের করে দেওয়ার হুমকি দিচ্ছে। আমি গেছি SM স্যারের কাছে, ACDCL এর যে SM সাহেব আছে ওনার কাছে আমি গেছিলাম 19 তারিখে। উনি আমাকে তো এইটাই বলতে পারে যে এই সিস্টেমে হবে না, কিন্তু উনি আমাকে উনার কর্মচারী দিয়ে বার করে দেওয়ার হেনস্থা করছে। আমি তবুও বলছি SM সাহেবকে যে আমি একজন ভারতীয়, আমি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আমি কৃষক ফ্যামিলির একজন ছেলে, দরিদ্র ফ্যামিলি থেকে আমি আসছি, আমার যদি ইনস্টলমেন্ট করা যায় মহোদয় আপনি করতে পারেন কাইন্ডলি, এইভাবে বলেছিলাম আমি। তারপর আমি পৌরসভার ডিপার্টমেন্টের কাছে আমি এই অ্যাপ্লিকেশনটি দিয়েছি, উনি রিসিভ করেছেন। আমি এসডিও মাননীয় এসডিও ডিপার্টমেন্টে মাননীয় মহাশয়ের ডিপার্টমেন্টে আমি রিসিভ করিয়েছি, ওনাকেও আমি জানিয়েছি, এসডিও অফিসেও জানিয়েছি।
এসডিও ম্যাডাম কি বললেন?
এসডি ম্যাডামের সঙ্গে কথা হয় না, ওনার ডিপার্টমেন্ট থেকে আমি রিসিভ করিয়েছি। দেখুন, হ্যাঁ, যে যাতে এইটা ওই SM স্যারকে নিয়ে আমার হিয়ারিং একটা করা হোক।
হ্যাঁ,
আমি একজন ভারতীয়, আমি দাবি করছি আমাকে আমার মান সম্মান নিয়ে আমাকে SM sir আমার সঙ্গে এরকম বেউচিত কাজ করছে। তার সাথে সাথে ACDCL এর যে SM সাহেবের যে ডিপার্টমেন্ট আছে, ওই ডিপার্টমেন্ট থেকেও আমি রিসিভ করে নিয়ে এসেছি। আমার বক্তব্য এইটাই হচ্ছে, আমি বিদ্যুৎ তার নিয়েছি, তাকে খালি বলেছি ইনস্টলমেন্ট করে দেন।
আপনি ডিভিশনাল ম্যানেজারকে জানিয়েছিলেন?
হ্যাঁ, ডিভিশনাল ম্যানেজার আমি রিসিভ নিয়ে এসেছি।
আচ্ছা, ওনার সঙ্গে কি সামনাসামনি কথা হয়েছিল?
না, ওনার সাথে সামনাসামনি আমার কোনো কথা হয়নি। ওই জন্যে আমি আরামবাগ টাইমসের কাছে আমি আপনাদের কাছে আমি বলতে চাইছি যে এগুলো বিভিন্ন স্তরের মানুষকে জানানো হয় যে সাধারণ দুস্থ ফ্যামিলিকে এইরকম SM sir এরকম অমানবিক অত্যাচার করছে, মানুষের কথাই বলছে না, তাদেরকে জোর করে তাদেরকে ধমক দিয়ে যে আমার অফিসিয়াল ব্যবস্থা আমি বার করে দেওয়ার ক্ষমতা রাখি, এটা বলছে। আমরা চেয়েছি কি যে আপনার বিদ্যুৎটা আমি কারণবশত হয়ে গেছে, আমার ইনস্টলমেন্ট করে দিন, আমাকে ভিক্ষা দয়া দিতে হবে না, আমি একজন ভারতীয়, কিন্তু আমার সঙ্গে খারাপ ব্যবহারটা করার কোনো আপনার প্রয়োজন নেই। উনি ফেসবুক ল্যাঙ্গুয়েজ দিয়ে ওনার কথোপকথনের মাধ্যম দিয়ে আমাকে এইভাবে অমানবিক আমার সঙ্গে অত্যাচার করেছে। আমি এই জন্য বলতে চাই যে যাতে এসডিও মাননীয়া,
আপনি আরামবাগ থানা বা অন্য প্রশাসনে অন্য কোথাও জানিয়েছেন?
না, আমি এখন প্রশাসন অন্য কোথাও যাইনি, আমি এসডি অফিসে এসেছি, আমি কারেন্টে পৌরসভাকে জানিয়েছি, এসডি অফিসে রিসিভ নিয়েছি এবং বিদ্যুৎ যে আবার আমার এসইডিসিএল এর, হ্যাঁ, যে SM সাহেবেরই উনারই ডিপার্টমেন্ট আছে, ওইখান থেকেও আমি রিসিপ্ট নিয়ে এসেছি যে এর একটা বিহিত বার করতে হবে।
পৌরসভাকে আর এসডিও ম্যাডামকে জানিয়েছেন? ডিভিশনাল ম্যানেজারকে।
শুধু আমি নয়, আমার মতন বহু মানুষকে ওইরকম অত্যাচারিত করছে। এই ওনার নাম হচ্ছে দেবশ্রী মিস্ত্রি, হ্যাঁ, উনি হচ্ছে এসইডিসিএল এর SM। উনি এইভাবে আমাদেরকে মানে অসম্মানিত করছে।
আপনার নামটা আরেকবার বলে দিন।
আমার নাম হচ্ছে মুন্সি মোতাহার হোসেন। আমি 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমার পরিচিতি নাম হচ্ছে কবির মুন্সি। আমি পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের বিভিন্ন কর্মসূচি এবং বিভিন্ন স্তরের কাজ আমি করি, কিন্তু আমার সঙ্গে এই এ হয়েছে। আমি মাননীয় এসডিও মহাশয়ের কাছে, মহোদয়ের কাছে আমি এইটা বলতে চাই যে সাধারণ মানুষকে নিয়ে ওই বিদ্যুৎ যে এসএন স্যার যে এই যে কাণ্ডগুলো করছে, এইগুলো না করে, যাতে আমরা একজন ভারতীয়, আমি একজন পশ্চিমবাংলার মানুষ বা আমার মতন যারা আছে তাদের সঙ্গে যেমন ভালো ব্যবহার করে, তার জন্য উনি যদি একটা হিয়ারিংয়ের ব্যবস্থা করে, সেখানেও আমি আসবো। আমি আমার নিজের দায়িত্বের সাথে বলছি, আমি বসে নিশ্চয়ই আমার কথাটা আমি তিনার কাছে রাখবো, যাতে মাননীয় এসডিও মহাশয়া যাতে উনাকে ডেকে উনি ব্যবস্থাটা করেন। এরপর আমি আগামীকাল, আমি ইংলিশ অত লিখতে পারি না, কালকে আমি উকিলের মাধ্যম দিয়ে ইংলিশে পুরো এই যে আমার যে দরখাস্ত দেখতে পাচ্ছেন, এই দরখাস্তটা লিখবো, লিখে মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে আগামীকাল পাঠাচ্ছি। আমি একজন ভারতীয় নাগরিক, পশ্চিম বাংলার আমি একজন নাগরিক, আরামবাগ 16 নম্বর ওয়ার্ডের আমি স্থায়ী বাসিন্দা। আমার নাম মুন্সি মোতাহার হোসেন, আমার নাম কবির মুন্সি। কিন্তু এই ধরনের যে অত্যাচার, এই ধরনের যে অপদার্থ, এই ধরনের যে বেইজ্জতি, এটা আমি মেনে নিতে পারছি না। আগামী দিনও কারুর জন্য যদি হয়, আরামবাগবাসীর জন্য আমি মানতে পারবো নি। তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই দরখাস্ত ইংলিশে লিখে ওনার কাছে ইমেলের মাধ্যম দিয়ে, যে কোনো মাধ্যম দিয়ে আমি আগামীকাল পাঠাচ্ছি।